এই সরকার কি কোনো সংবিধানে আছে? এই সরকার তো একটা রিভলিউশনের মাধ্যমে আসছে। তা এই সংবিধানের যদি এই সরকার অবৈধ বৈধ না হয়ে থাকে, তাইলে এই মাহমুদুর রহমান স্যারের যে মামলাটা, এই মামলাটা কি কোনো কারণে উড্ড করা যাইতো কিনা?
ডক্টর ইউনূস কচ্ছপের গতিতে যে চলে, কচ্ছপের তো এত ধীর গতিতে চলিত দিত যেত না। ডক্টর ইউনূস প্রেসিডেন্ট হয়ে গেলে তো তাড়াতাড়ি আপনার মনে করেন যে অস্থায়ী সরকারের তাহলে দ্রুত যে কাজগুলো আসলে এগুলো করলে যে এই যে এখন যে মনে করেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন বসে রয়েছে চুপ্পু সাহেব, তার তো মনে করেন এই তো ফ্যাসিস্টের সরকার। আর সেনাবাহিনীর প্রধান তো ঠিক কথা বলতেছে, ঠিক আছে, কিন্তু সে যদি মনে করেন এখন প্রেসিডেন্ট হয় তাহলে আরো কিছু লোক নিয়ে তাহলে তো দেশে মনে করেন কিছু করা যেত। এমনিতে যে এনজিও সরকার বানায় বসে রয়েছে, দীর্ঘদিন চলতেছে, মহিলা কতগুলা নিয়ে বসে রয়েছে, এরা কি কাজ করবে? আর আসিফ নজরুল সাহেব বসার পরে উনি তো এখন দেখতেছি চেঞ্জ হয়ে গেছে, আগে যে কথা বলতো এখন তো সেই কথা বলে না।
জি
Thank you.
জি আবার জি, জনাব রনি খান বলুন।
ধন্যবাদ সাগর ভাই সহ শ্রদ্ধাভাজন আলোচকদের আমার সালাম, আসসালামু আলাইকুম।
কি ভাই?
আমি সাগর ভাই একটু ভিন্ন বিষয় নিয়ে একটু কথা বলি, সেটা হচ্ছে এই মাহমুদুর রহমান স্যার,
ভিন্ন বিষয়, ভিন্ন বিষয় না হলে পরে সমস্যা ইয়ে হয়, একটু ভালো হয়। আমরা আজকের বিষয় নিয়ে।
মাহমুদুর রহমান স্যারকে নিয়ে একটু কথাটা বলতে চাচ্ছিলাম।
আচ্ছা বলুন। হ্যাঁ,
আমি বলতে চাচ্ছিলাম এই আন্দোলনে যে ফ্যাসিবাদের শুরু শাহবাগের যে প্রথম সে প্রতিবাদ জানাইছিল, সেখান থেকে তার এই যে যে এই দীর্ঘ আন্দোলনের যে ইয়া ছিল, আমাদের অনুপ্রেরণা ছিল।
হুম
কারণ আপনাদের সাংবাদিকরা অনেকেই, আপনি সহ ইলিয়াস ভাই, কনক সারোয়ার ভাই, সবাই কিন্তু এই আন্দোলনে বিশাল একটা ভূমিকা রাখছে এবং কি জনগণকে কিভাবে অ্যাকোমোডেট করা যায় সে সেই প্রচারণা কিন্তু তারা একটা জাতিকে একত্রিত করার একটা যে প্রয়াস তারা চালিয়ে গেছে নিঃস্বার্থভাবে, শুধু দেশের জন্য।
হুম
আজকে তার মা অসুস্থ, সে হয়তো দেশে গেছে, তার মামলাটা এই সরকার যে যে সংবিধানে আছে, এই সরকার কি কোনো সংবিধানে আছে? এই সরকার তো একটা রিভলিউশনের মাধ্যমে আসছে। তা এই সংবিধানের যদি এই সরকার অবৈধ বৈধ না হয়ে থাকে, তাইলে এই মাহমুদুর রহমান স্যারের যে মামলাটা, এই মামলাটা কি কোনো কারণে উড্ড করা যাইতো কিনা সেটা একটু জানতে চাচ্ছি। আর একটা কথা আমি শেষ করি ছোট্ট করে, যে এই সজীব ওয়াজেদ জয় সে রইল কুত্তা নিয়ে আমেরিকায় বসে, অথচ এখানে শফিক রহমান স্যার সহ এই মাহমুদুর রহমান স্যারকে এই মামলার আসামি করা হইল।
হুম
তা আমি যাদেরকে মনে করছিলাম, যাদেরকে আমি এক সেকেন্ড সাগর ভাই, যাদেরকে মনে করছিলাম মাহমুদুর রহমান স্যার একটা
জি জি না, শেষ হয়ে গেছে, আপনার সময় শেষ, ধন্যবাদ। ধরো আপনি বলেছেন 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 জি
উপদেষ্টা পদ দেওয়া যাবে, যার প্রাপ্য ছিল, সে উপদেষ্টা পদ না পায় সে গেল কারাগারে।
জি বলেছেন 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 বলেছেন
ভাই আফসোস।
জি ঠিক আছে, ঠিক আছে, বলেছেন একটা প্রশ্ন আপনি বলেছেন। জনাব মোস্তাফিজুর রহমান বলুন।
আসসালামু আলাইকুম সাগর ভাই, আমি শেরপুর থেকে বলছিলাম।
হুম
আমি প্রশ্ন করার আগে একটা রিকোয়েস্ট করতে চাই, সেটা হলো আপনার অনুষ্ঠানে পিনাকি ভট্টাচার্যকে আমরা দেখতে চাই, একটু যদি আপনার সম্ভব হয় পিনাকি দ্বারে নিয়ে আসবেন ইনশাল্লাহ। আর আমার প্রশ্নটা হলো, সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো বর্তমান পরিস্থিতিতে, সেটা হলো awamileague সরকার গত ষোলো বছরে যে পরিমাণ দলীয়করণ করছে, এটা আমরা প্রত্যন্ত অঞ্চলে থাকি, আমরা দেখি। আপনি নির্বাচন কারে দিয়ে করবেন? যারা নির্বাচনের কেন্দ্রে থাকে প্রত্যেকটা লোক প্রত্যেকটা লোকই ভোট চুরি করে এবং কি সিল মারে। আর এই সমস্ত লোকগুলাই এখনো এখনো আওয়ামী লীগের লোক রয়ে গেছে। তো এগুলা যদি আপনারা পরিবর্তন না করতে পারেন, তাহলে তো আমার মনে হয় না যে সুস্থ নির্বাচন কোন সরকারের পক্ষে করা সম্ভব।
জি। হুম।
এই বিষয়ে আলোচনা করার জন্য অনুরোধ করছি আপনাদের, দয়া করে একটু বিশ্লেষণ করবেন।
যারা টিপু বলুন।
Thank you সাগর ভাই। আজকে আমি কোন এই প্রাসঙ্গিক জিনিস নিয়ে কথা বলবো। আরেকদিন যে কথা বলছি আমার মেজর রেজার সাথে, উনি একটা জিনিস আমি জাস্ট মেনশন করবো ভাই, আমি এখানে কথা বলি না হতাশ লীগর।
আপনি আজকের বিষয় নিয়ে কোনো কথা প্রশ্ন আছে?
নো নো নো, একটা সেকেন্ড, একটা সেকেন্ড ভাই, একটা সেকেন্ড, উইথ ডিউ রেসপেক্ট।
না, আপ- আজকের বিষয় নিয়ে কোনো প্রশ্ন আছে?
নো, না না, আজকে প্রশ্ন আছে।
উইথ ডিউ রেসপেক্ট আমি আপনাকে বলবো না, আমি আমি আপ- আপনারা এখানে আ- আগের কোনো রেফারেন্স দিয়ে কথা বলবেন please.
No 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 no, আমি not talking ভাই, আমি একটা জিনিস বলতেছি।
I have to understand, we have to understand. আজকের বিষয় নিয়ে কোনো প্রশ্ন আছে? আপনাদের বিব্রতকর প্রশ্নের কারণে আমিও বিব্রত হই।
না, আমি বলবো বলবো
You have to understand please. এরপর আপনারা যখন কোনো প্রশ্ন করেন আর রেসপন্সিবিলিটিটা আমার উপরে পড়ে, অতিথিরা অতিথিদেরকে আমার ম্যানেজ করতে হয়।
না, I do, but আমি হ- না, আমি একটা জিনিস বলতে চাই ভাই, আমাকে বলা যাবে না?
You have to understand also.
yeah না, আমি রেসপেক্ট করি ভাই, এটার জন্য না। আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাই যে আমি কোনো bnp awamileague এসব কিছু, বুঝছেন?
অতিথিদেরকে ম্যানেজ আমি করি, আমি জানি how how does it work. তো হ্যাঁ, বলুন বলুন, আজকের বিষয় নিয়ে প্রশ্ন করুন।
এই এই জাস্ট এই জাস্ট আজকে জিনিস নিয়ে কি বলবো, মানে এই এই যে সরকারের খর-
আজকের বিষয় নিয়ে বলার নাই। আমি যে শিরোনাম, এত গুরুত্বপূর্ণ শিরোনাম শিরোনাম দিলাম, আপনার শিরোনাম না দেখে কোন দিক কি ঘটেছে এগুলো নিয়ে আপনারা যুক্ত হয়ে আ- বিব্রত হওয়া ছাড়া আপনিও বিব্রত হন, মানুষকে বিব্রত করেন। এই ধরনের প্রশ্নগুলো আসলে এখানে করা উচিত।
না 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 না, আমি তো আজকে না, আমি আমি বলতেছি
না, হ্যাঁ বলুন, আজকের বিষয় নিয়ে বলুন, কোন প্রশ্ন আছে?
না, don't worry ভাই, আমি আরেকদিন আসবো, ঠিক আছে, অসুবিধা নাই।
Please.
আমি না, আমি সরি।
Thank you so much. আজকের বিষয় সবাই প্লিজ একদম রিলেভেন্ট ইস্যু ছাড়া কেউ প্লিজ যুক্ত হবেন না। আপনারা বোঝার জন্য চেষ্টা করবেন, এই আয়োজনগুলি করি, কোনো অতিথি অতিথিকে কেউ কো- কোনোভাবে আপনাদের পার্সোনাল পছন্দ অপছন্দের জায়গা থেকে কেউ কখনো বিব্রত করবার মতো প্রশ্ন করবেন না। এটা আপনাদের প্রতি, সবার প্রতি আমার অনুরোধ রইল, প্লিজ। ধন্যবাদ। জি, আহ মাহবুব সাহেব বলুন।
আসসালামু আলাইকুম। শোনা যাচ্ছে সাগর ভাই?
জি, শোনা যাচ্ছে, বলুন।
জি, আমার আহ, প্রশ্নটা হচ্ছে, আমি ওই অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তীকালীন সকল উপদেষ্টাদের উপর যথাযথ সম্মান প্রদর্শন করে কিছু কথা কথা বলতে চাই আর কি।
হুম।
তো ওনাদের সম্মানিত উপদেষ্টার প্রতি আমার অনুরোধ, আপনারা সংস্কার কাজের একটা টাইম ফ্রেম বেঁধে দেন, কতদিনের মধ্যে প্রয়োজনীয় সংস্কারগুলো ওনারা করবেন।
হুম। হুম।
আসলে একটা টাইম ফ্রেম আমরা চাচ্ছি জাতি হিসেবে। আর আমার পক্ষ থেকে কিছু প্রয়োজনীয় সংস্কারের দাবি জানাচ্ছি। সেগুলো হচ্ছে আপনার রাজনৈতিক দলগুলোকে ডেকে আপনার ওনাদের থেকে একটা নির্দিষ্ট টাইম ফ্রেম বেঁধে দিয়ে ওনাদেরকে ওনাদের পার্টির সংস্কারগুলো সংস্কারগুলো নিশ্চিত করতে বলেন।
হুম।
যেমন পার্টি সংস্কার বলতে রাজনৈতিক দলগুলো টাকা বা প্রভাব প্রতিপত্তি বিবেচনা করে কোনো ব্যবসায়ী কিংবা অযোগ্য ব্যক্তিকে নমিনেশন দিতে পারবে না।
হুম।
এটা কখন নিশ্চিত করবে? এটা পার্টিকে ডেকে এটা নিশ্চিত করবে সম্মানিত সংশ্লিষ্ট উপদেষ্টা। এরপর আরেকটা বিষয় হচ্ছে নির্বাচনে কালো টাকার ছড়াছড়ি করবেন কিনা পার্টিগুলো, এবং ভোটারদের টাকা দিয়ে কেনার দুঃসাহস করবে না। এগুলো পার্টিকে ডেকে একটা টাইম ফ্রেমের মাধ্যমে এগুলো জবাব নেওয়ার জন্য আমি সম্মানিত উপদেষ্টাদেরকে অনুরোধ করছি।
জি।
আরেকটা বিষয় হচ্ছে নির্বাচন পরবর্তী সময়ে যে সরকার, যে পার্টি আপনার সরকার গঠন করবে, ওনারা পরবর্তীতে বিচার বিভাগের উপর কোনো প্রকার হস্তক্ষেপ করবে না এবং গণমাধ্যমের উপর কোনো প্রকার হস্তক্ষেপ করবে না এবং পুলিশ প্রশাসনের উপর কোনো হস্তক্ষেপ করবে না।
হুম। আচ্ছা, আপনি আমার কাছে মনে হয় খুব আপনি আপনি খুব অ্যাডভান্স অ্যাডভান্স লেভেলে চিন্তা ভাবনাগুলো করছেন। আমরা এখনো নির্বাচনে কি হবে, কিভাবে করা উচিত এ নিয়ে আমরা কথা বলছি না, বললে অবশ্যই এসব নিয়ে কথা বলবো।
জি জি, না না, এটা হচ্ছে আপনার, এটা চাইলে এটা চাইলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এটা পার্টিগুলোকে ডেকে এটা ওনাদের থেকে এটা জবাব চাইতে পারে।
আমার মনে হয় খুব, খুব আর্লি হয়ে যাচ্ছে আপনার। হুম। জি জি, না ঠিক আছে, ধন্যবাদ।
আমি মনে করি এটা যৌক্তিক।
এ- এগুলি আমরা যখন নির্বাচনের বিষয় নিয়ে আমরা, হ্যাঁ।
এই সিস্টেম এই সিস্টেমগুলো ঠিক হলে ইনশাল্লাহ সামনে যে সরকারই আসুক, কোনো সরকারই আপনার স্বৈরাচারী হওয়ার দুঃসাহস দেখাবে না।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আহ প্রিয় দর্শক, আমি এই পর্যায়ে দর্শক পর্বটা শেষ করছি। দর্শক পর্বটা করা আসলে খুব চ্যালেঞ্জিং একটা ম্যাটার হয়েছে। বাংলাদেশে মনে হয় না যে আর কোনো talkshow তে লাইভ এভাবে সরাসরি দর্শকদেরকে সুযোগ দেয়। আর দিতে গিয়ে আমাকে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়, আমাকে অনেক বিব্রত হতে হয়। আমাদের সম্মানিত দর্শকরা, আর কোনো চ্যানেল কেউ সাহস করে না আপনাদেরকে। আপনারা বুঝতে হবে, যারা অনেকে আমাকে অনেক কথা বলার চেষ্টা করেন, বাংলাদেশের অনলাইন talkshow সর্বপ্রথম আমি শুরু করেছি, এবং আপনাদেরকে এই যে নতুন নতুন কনসেপ্ট দেখেন, এগুলি আমি শুরু করেছি। আমি অনেক কিছু বুঝি, বোঝার চেষ্টা করি। অন্দরে আপনাদের চোখের আড়ালে অনেক কিছু ঘটে যেটা আমাকে ফেস করতে হয়, এবং আমি এগুলিকে ইয়ে করে সামনের দিকে এই পর্যন্ত এসেছি, আপনাদের সহায়তা এসেছি, সামনের দিকে আরো বহুদূর যেতে হবে। তো সুতরাং আপনারা কেউই কোনো কিছু শুনে হঠাৎ করে কোনো মন্তব্য করবেন না। আমাদের এখানে যারা অতিথি আসে তাদেরকে কোনো, তারা আমার মেহমান, ফেস the পিপলের মেহমান। আপনাদের ব্যক্তিগত অপছন্দ পছন্দের জায়গাতে আপনারা সুযোগ নিয়ে কাউকে অপমান করবেন, এই জন্য আমাকে মানে এটাকে আমার উপর দায়ভার, দায় বা কি বলবো, দায়ভার আসে। এই যে এই বিষয়টুকু আপনাদের নজর রাখা উচিত। ঠিক আছে, ধন্যবাদ।